শহিদ আবদুল আলী ও আবদুল বারী মাতব্বর স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। রাঙামাটিতে শহীদ আবদুল আলী ও আলহাজ আবদুল বারী মাতব্বর স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে শহীদ আবদুল আলী একাডেমি স্কুলে এই স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ সময় পরীক্ষার হল পরিদর্শন করেন দৈনিক গিরিদর্পণ সম্পাদক আলহাজ এ কে এম মকসুদ আহমেদ, রাঙামাটি সদর উপজেলা বিদ্যালয় পরিদর্শক রতন চাকমা, স্কুলের সাবেক প্রধান শিক্ষক সত্য নন্দী, জেলা বিএনপির সহসভাপতি নিজামুদ্দিন, স্কুল পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, শহীদ আবদুল আলীর জীবনী গ্রন্থের লেখক ইয়াসিন রানা সোহেল। মহান স্বাধীনতা সংগ্রামে জীবন উৎসর্গকারী শহীদ এম আবদুল আলী 2016 সালে মরণোত্তর স্বাধীনতা পদক প্রাপ্ত হন। মুক্তিযুদ্ধকালীন সময়ে তিনি অত্র শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটির সভাপতির দায়িত্বে ছিলেন। দেশ স্বাধীন হওয়ার পর তার নামানুসারে স্কুলের নামকরণ করা হয়।
জানেন, এই প্রতিষ্ঠানটি একজন মহান স্বাধীনতা যুদ্ধে যিনি আত্মত্যাগ করেছেন, এই বিদ্যালয়েরই একজন সভাপতি ছিলেন তিনি, তৎকালীন মহকুমা প্রশাসক রাঙামাটি পার্বত্য জেলার শহীদ এম আব্দুল আলী। এই ওনার নামেই এই বৃত্তিটা আমরা চালু করি। পাশাপাশি এই স্কুলে যিনি প্রতিষ্ঠাতা মরহুম হাজী আব্দুল বারী মাতব্বর, ওনাদের দুইজনের স্মৃতি রক্ষার্থে আমরা বিদ্যালয় কর্তৃপক্ষ এই বৃত্তিটা আমরা চালু করি 2013 সাল থেকে। তো অদ্যাবধি এটা চলমান। তো বিশেষ করে শহীদ আব্দুল আলী পরিবারের একটি আর্থিক অনুদান আমাদের এখানে আছে বিদ্যালয়ে, পাশাপাশি শহীদ আব্দুল বারী মাতব্বর পরিবারেরও একটা অনুদান আছে। ওই দুইটি অনুদান আমরা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখেছি। ওটার লভ্যাংশ দিয়ে আমরা আমাদের বিদ্যালয়ে বিশেষ করে দুস্থ যারা শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, তাদেরকে আমরা মেধা যাচাই এবং দারিদ্র দুইটা বৃত্তি আমরা এখান থেকে দিয়ে থাকি। এটা মোটামুটি এই বছর আমাদের প্রায় 200-র উপরে পরীক্ষার্থী অ্যাটেন্ডেন্স করেছে এবং এটা চলমান আছে। এই ব্যাপারে আমি সবার সহযোগিতা চাচ্ছি, এলাকাবাসী সবার সহযোগিতা চাচ্ছি, যাতে এটা আরও উত্তরোত্তর আরও সমৃদ্ধি হয়।